নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মুরগির মাংস আর বানাবো বাজরার রুটি। আর এখানে প্রথমে মুরগির মাংসের মধ্যে নুন, হলুদ, একটু ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা আর দিব সামান্য তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। দিয়ে দিলাম খালি জিরে আদা বাটা, এখন আর কিছু দেব না। দিলাম এর মধ্যে মিট মশলা, আমি বাড়িতে বানিয়েছিলাম সেটাই দিলাম। এটা একটু ভাজা জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, মৌরি আছে। এটা কখনো মাংসতে দিয়ে দেখবেন, এরকমভাবে বানিয়ে আমরা রেখেই দিই। এটা দেওয়ার সাথে সাথে মাংসর টেস্ট একদম বদলে যায়। এখানে দিয়ে দিলাম কিছুগুলো রসুন আর দিয়ে দেবো পেঁয়াজ। তো সবকটাই পেঁয়াজ আমি দিয়ে দেবো, কিন্তু মাংসতে এতটা পেঁয়াজ আমি দেবো না। তো আমার পেশা হয়ে গেছে। এখানে প্রায় 3 চামচের মতন আমি পেঁয়াজ দিলাম, দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে। আর এইদিকে কড়াই বসিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর এটা বেশ তেজপাতাগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মাংসগুলো। এখানে প্রায় আধা কিলো মাংস আছে। দিয়ে দিলাম সামান্য জল, ভালো করে নাড়িয়ে নেব। চলুন এইটা ততক্ষণ হোক, ততক্ষণ আমি আটাটা মেখে নিই। এই যে দেখছেন বাজরার আটা, এটা আমি প্রথম বানাবো, এর আগে কখনো বানাইনি। তো এটা দেখলাম তো নিয়ে এলাম, তো দেখি এটা খেয়ে কেমন হয়। তো আমি এখানে অর্ধেকটারই বানাবো, এটা 1 কিলোর প্যাকেট হচ্ছে। দিয়ে দেবো সামান্য নুন, ব্যাস আর কিছু দেবো না, দেবো জল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা যেন মনে হচ্ছে কি বলুন তো, মনে হচ্ছে মাটি গুঁড়ো যেরকম হয় না, ঠিক ওই রকম কালারটা, একদম কালো কালো টাইপের। আর একদম গ্লুটন নেই না, এই জন্যে কীরকম যেন লাগছে। কি জানি রুটি করতে পারবো কি না। দেখছেন কেমন ছেড়ে ছেড়ে আসছে, মনে হচ্ছে কাদার ঢেলা। এই যে ফেটে ফেটে যাচ্ছে, এই দেখছেন। জানি না কিভাবে বানাবো, চলুন সাহস করে তো মেখে ফেললাম। আর এদিকে মাংসটাও অনেকটা কষে এসছে। মাংসটা আমার হয়ে গেছে, হাড় থেকে মাংসটা ছেড়ে এসছে। এদিকে বসিয়ে দিলাম আমি একটা তাওয়া, দেখি করতে পারি কি না। এখানে নিয়ে নেবো হাতে একটু জল, আর হাতের সাহায্যে এটাকে পুরো বেলে নেব।
আমি এরকম দেখেছি এরকম করে বানাতে, সেই জন্য দেখি এরকম করে হয় কিনা। দু হাতে চাবড়ে চাবড়ে এটা একটু বানিয়ে নিই, দেখি মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। বেশি বড় করা যাবে না, আপনার হাতের চেটাটা যত বড় তত বড়ই করতে পারবো। ব্যাস, চলুন এরপরে এটাকে গরম তাওয়ার মধ্যে দিয়ে দেবো। বড্ড ভয় লাগছে কিভাবে হবে জানি না। তাওয়ার মধ্যে আগে আমি একটু তেল দিয়ে দিলাম। তো এটাও একই টাইপের আমি বানিয়ে নেবো। মন্দ হচ্ছে না কিন্তু জানেন, ভালোই হচ্ছে। হাতে আগে একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে জলের সাহায্যে এটা বড় হয়ে যাবে। তবে যারা ওয়েট লস করছে না এই রুটিগুলো তাদের জন্য অনেক ভালো, আর একটা খেলেই পেট ভরে যাবে। তো চলুন যেটা তাওয়াতে দিয়েছি সেটা একটু দেখে নিই। দেখুন এটা আমার হয়ে গেছে। এটাকে এরপরে লাগিয়ে দেবো একটু ঘি। ঘি না এলে আপনি খেতে পারবেন না। যদি প্রথম খাচ্ছেন তাহলে একটু ঘি লাগিয়েই খাবেন। ব্যাস, দুদিকে ভালো করে একটু ঘি লাগিয়ে দেন, ঘিয়ের জোরেই খাওয়া হয়ে যাবে এটা আর কি। তো এটা দেখুন এটা হয়ে গেছে। আর যেটা করলাম সেটা উপরে দিয়ে দিই। এরপরে আমি একটা ভাবছি বেলে চেষ্টা করে দেখি হয় কি না। বেশি করে আটা নিয়ে নিলাম, এরপরে বেলে নিই। খুব ধীরে ধীরে বেলতে হবে। চারদিকটা একটু ফেটে ফেটে যাচ্ছে না, এটা ফাটাটা স্বাভাবিক, তো কোনো ব্যাপার না। আপনি চাইলে কোনো বাটি টাটি বসিয়ে সমান করে নেবেন, কিন্তু এই ফাটাটা থাকলে ভালোই লাগে দেখতে। ব্যাস, আর কিছু দরকার নেই বাবারে। এটাও আমার হয়ে গেছে। দেখছেন এগুলো হাতে বানিয়েছি, খারাপ হয়নি কিন্তু। এটাও পাল্টে নিলাম। বাকিগুলো এরপরে একই টাইপের করে নেব। এটা প্রত্যেকবার যাই আর দেখে আসি। চলুন এটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এইখানে দেখুন বাজরা রুটি আর মাংস আমার একদম রেডি হয়ে গেছে। তবে খেতে ভীষণ ভালো হয়েছে জানেন। আর আমি মাংসটা একটু ঝোল ঝোল বানিয়েছি, যাতে এটা রুটিগুলো একটু মোটা মোটা না, তাহলে রুটি দিয়ে মাংস দিয়ে খেতে ভালো লাগবে।
ওই জন্য একটু ঝোল ঝোল বানিয়েছি, না তো আমাদের বাড়িতে মুরগি মাংস ঝোল কেউ পছন্দ করে না। তো আজকে তো উপায় নেই, করতেই হবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমি একটু নিজে টেস্ট করে দেখি কেমন লাগছে। তবে যদি আপনারা কখনো না করেছেন একবার ট্রাই করুন, একটু করতে কষ্ট আছে। হ্যাঁ, খেতে ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। চলুন আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.